মেঘলা মেঘলা পরিবেশ, পরিবেশটা থমথমে। কয়েকদিন যাবতই এরকম পরিবেশ হচ্ছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর আশীষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। সকাল সকালে আমি ব্লগটা শুরু করে দিলাম। সকালে নাস্তার টেবিল থেকে আমি নাস্তা খেয়ে উঠলাম, ওষুধ খেয়েছি, অনেকগুলো ওষুধ খেতে হয় তো, তার জন্য আমি নাস্তা খেলাম। আর এখন বাবা ছেলে খাচ্ছে, আমি ভাজি দিয়ে খেয়েছি, ওরা মিষ্টি দিয়ে খাচ্ছে, আর ভাজি খাবে অল্প করে। আমি আলু ভাজি দিয়ে খেয়েছি।
মিষ্টি দিয়ে আবার অন্যরকম স্বাদ লাগে।
হ্যাঁ, রায়ানের তো মিষ্টি অনেক পছন্দ, তাই না রায়ান?
হুম, মিষ্টি দিয়ে।
বলো আপনারা কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমাদের ভিডিওর পাশে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, কেমন হয় কমেন্ট করবেন।
হ্যাঁ, সকাল সকালে আমি ব্লগটা শুরু করে দিলাম, সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। এখন কি কি করব আজকের ভিডিওতে দেখতে পাবেন। যদি ভিডিওটা ভালো লেগে যায় প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের ভিডিওর পাশে থাকবেন। এদিক দিয়ে তিনটা মিষ্টি বের করেছি, দেড়টা ও খাবে, দেড়টা ও খাবে। আর বললাম যে দুইটা করে খাও, না দেড়টা করেই খাবো। আর আলু ভাজি লাস্টের দিকে বলে একটু খাবে, নাহলে চা খেলে ভালো লাগবে না। হ্যাঁ, আমি চা খেলাম, ওদের জন্য চা চুলায় আছে।
মিষ্টিটা কম লাগে।
হ্যাঁ, তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন আজকের ভিডিওতে আর কি কি আছে। দুই রকম তরকারি রান্না করছি, একটা গরুর মাংস খালি ঝোল রান্না করে দিব ওদের বাবা ছেলের জন্য, আর আমার জন্য রান্না করব। রান্না করছি আলু দিয়ে, দেশি মুরগির হাড়গোড় যেগুলো আছে, মনে করেন যে টুকরা মাংস আছে, এগুলো দিয়ে আলু দিয়ে রান্না করবো। কারণ আমি তো আবার গরু মাংস খাবো না, দেশি মুরগিটা আমার ডাক্তার খেতে বলেছে। দেশি মুরগি হাড়ও নিয়েছি, এগুলো দিয়ে আলু দিয়ে ভালো লাগে। আলু তো খাবো না, আলু যে আইন খায়। আমি ঝোল দাঁড়াতে পোয়াটা খেতে পারবো, আর দুপুরবেলা ভাত খাবো, তার জন্য নিয়েছি হাড়গোড় যেগুলো আছে এগুলো আমি আলু দিয়ে রান্না করব। এই আর কি আলু কেটে নিয়েছি। আর এখানে ওদের জন্য জিরা বাটা দিয়ে, জিরা ফাঁকি দিয়ে আর কি ভাজা জিরা দিয়ে ওদের জন্য গরু মাংস ঝোল রান্না করছি। এই রান্না বান্না পাশে থেকে ভিডিও দেখুন। ভাত হয়ে গিয়েছে, রায়নে মিষ্টি আলু খাবে, সিদ্ধ করলাম। আর এই যে ভাত একবারে হয়ে যায়, দুই বেলা ভাত রান্না করে দিয়েছি ওদের জন্য। একটু দেরি করে রান্না করি যাতে হয়ে যায় দুই বেলা, রাতে আবার গরম করে দেই। এই রান্না বান্না করছি, পাশে থেকে দেখুন ভিডিও। আমারটা ঝাল কম দিয়েছি, আর ওদেরটা ঝাল বেশি খাবে, ঝাল দিয়েছি। শিরা মাংস এগুলো।
তাহলে ভিডিও দেখতে থাকেন আজকের ভিডিওতে কি কি আছে। আর শব্দ তো পাচ্ছেনই মাশাআল্লাহ, অনেক শব্দ, এত শব্দ মাথা একেবারে বাচ্চা থাকলে বাচ্চার ঘুম ভেঙে যাবে এরকম শব্দ।
এই কয়দিন ধরে এই যাবত, কয়দিন কি দুই মাস যাবত।
হ্যাঁ, তাহলে ভিডিওর পাশে পাশে থাকেন, ভিডিও দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর কার কার এরকম করে আলু দিয়ে হাড়, গলা, তারপর মাংস এগুলো ভালো লাগে, আমার কিন্তু ভালো লাগে। আমি রান্না করছি, চাদর উঠিয়ে নিলাম, কারণ অনেকদিন হয়েছে মেয়ের ঘরের চাদরটা উঠিয়ে নিলাম আর সবগুলো পরিষ্কার করে নিলাম। চাদর বিছাবো, চাদরটা ধোয়া হয়ে গিয়েছে, কারণ না পরিষ্কার করলে তো হবে না, তাই না ভিউয়ার্স? পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি চাদরগুলো বিছিয়ে নেবো, ভালো মতো ঝাড়া হয়ে গিয়েছে। ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন। বিছানা ঝেড়ে চাদর বিছিয়ে কভার লাগিয়ে পরিষ্কার করে ফেললাম মেয়ের ঘরটা। মেয়ে নেই, তারপরে মেয়ের ঘর, মেয়ের ঘরটা পরিষ্কার করে দিলাম। এখন ছেলে থাকে, তারপরেও মেয়ের ঘর, এটা আমার মেয়ের, আমার মেয়ে চলে গিয়েছে, মেয়ে ঘুমাতো, মেয়ের ঘরটা পরিষ্কার করে নিলাম। ছেলের বই খাতা ছেলে পরিষ্কার আর কি ই করে রাখলো, ঠিক করে রাখলো। আর আমি বিছানা চাদরটা পেতে দিলাম। আর চাদর পর্দাটা উঠাইনি, পর্দার চাদর একসাথে ছিল তো, পর্দাটা মনে করলাম থাক ময়লা হয়নি, থাক কিছুদিন থাক, কিন্তু চাদরটা উঠে ফেলেছি। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, কে কীরকম করে ঘরের কাজ করেন কমেন্ট করে জানাবেন। আমি আমার মতো করে ঘর পরিষ্কার করি, ঘর গুছাই, আমার মতো করে সবকিছু রেডি করি, সবকিছু একদিকে রান্না করি, একদিকে চুলা কমিয়ে সব কাজ করি, ধীরে ধীরে সময় নিয়ে করি, ওষুধ খাই, তারপরে কাজ করি, টুকটাক করি, আবার কথা বলি। এইভাবে করে আমি ঘরের কাজ গুছিয়ে নেই। আমার সাথে সাহায্য করার মতো কোনো কাজের মানুষ নেই। আমি আস্তে আস্তে করে সুন্দর করে আমি আগে থেকেই নিজের ঘর নিজে, ছোট্ট ফ্যামিলি, ছোট্ট ঘর, যার যেটা আছে এটা আলহামদুলিল্লাহ। আমার আছে ছোট্ট ঘর, আমি এটাতেই তৃপ্তি, আমি অনেক খুশি। ছোট ঘর হলে আল্লাহ যেটা দিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আমি সুন্দর করে গুছিয়ে রাখি। পবিত্রতা ইমানের অঙ্গ। আমি পবিত্র, আমার শরীর খারাপ থাকলে, বেশি শরীর খারাপ থাকলে ঘর গুছা গুছানো হয় না, কিন্তু আমার যখন শরীর খারাপ যতই থাকবে তারপরে আমি একটু বসে বসে আমি আমার কাজ করে ফেলি। রান্নাটাও প্রতিদিনের রান্না প্রতিদিন করি, অল্প করে রান্না করি। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স।
চাদর শুকে গিয়েছে, অনেক বাতাস আজকে, প্রচন্ড বাতাস। আমার হাঁটাও শেষ, আমার হাঁটতে তো হয়ই ভিউয়ার্স, হাঁটাও শেষ। আর এর ফাঁকে রিন্থির আব্বু আর রায়ান ঘুড়ি উড়াচ্ছিল, ঘুড়িটা আবার পড়ে গিয়েছে, এখন আবার ঠিক করে বান সে তিন চারটা ঘুড়ি নিয়ে এসেছে। দেখুন ঘুড়ি এনেছে, প্রথম উড়িয়েছে, মোবাইলটা আনেনি, এখন আবার মোবাইল নিয়ে আসলাম, আপনাদের দেখাচ্ছি। অনেক বাতাস আজকে। ইটা লাগাও নাটাই, এটা রায়ানের নাটাই, নাটাইটা ছোট, রায়ানের নাটাই তো আরো দুই বছর আগে কিনেছি নাটাই, না রায়ান অনেক পছন্দ করে খেলতে, এখন তো বড় হয়ে গিয়েছে আমার ছেলে, ঘুড়ি উড়াতে পছন্দ করে না, পারে না।
না ঠিক আছে। হুম, অনেক আগে।
মেন কথা ওর আব্বু পারে, ওর আব্বু উড়িয়ে দিচ্ছে দেখুন। তাহলে দেখতে থাকেন ভিডিও। পাখিগুলোকেও দেখুন কত সুন্দর পাখি উঠছে, পাখিগুলো একেবারে উড়ে উড়ে যাচ্ছে আকাশের উপর দিয়ে। ভালো লাগে আমার পাখি দেখতেও ভালো লাগে। আপনাদের দেখাচ্ছি দেখুন কত সুন্দর পাখি। আমার মেহেদি গাছটা দেখেছেন কত বড় হয়ে গিয়েছে মেহেদি গাছ। এই মেহেদি গাছ আমার মেয়ে লাগিয়েছে, মেয়ের হাতের লাগানো মেহেদি গাছ। আদর করে দেই মেয়েকে, আদর করে দিই। মেয়ে লাগিয়েছিল, আদর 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 করে দিচ্ছি। মেয়েকে ধরে তো আদর করতে পারি না, তাই মেয়েকে, মেয়ের গাছকে ধরে আদর করে দিচ্ছি, আদর করে দিচ্ছি আমার মেয়েকে। আমার মেয়ের গাছ এটা, ও লাগিয়ে কয়দিন পর পরই মেহেদি উঠাতো, লাগাতো। এখন দেখুন মেহেদি গাছটা কত বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর ওর বাগান বিলাস ফুলটা এখন ফুটে না, সময় থাকে মনে হয় দুই একটা সময়। এখন পাতা পুতা ঝরে আবার নতুন পাতা হচ্ছে, তাই ফুলগুলা দেখাতে পারিনি। আরেকটা জিনিস দেখুন, এই ফুলগুলো আমার দিতেই থাকে, অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলের শুভেচ্ছাটা নেবেন। দেখেছেন ফুলগুলা, অনেকগুলো ফুল হয়েছে, আগে হয়তো আরো বেশি, এখন কম, তারপরে হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন এখানে হয়েছে। তাহলে ভিডিও দেখতে থাকেন, লাইক কমেন্ট দিয়ে। দেখুন কত উঁচা মধ্যে উঠেছে। রায়নে করেছিল, পারে না, রায়ন তো বুঝে না, ছোট মানুষ না। আবার একটু বড় হইলে ও পারবে ওর বাবার মতো উঁচা মতো উঠাতে। রিন্তি রায়ন বলো কিছু, পাপা কিভাবে উড়াচ্ছে?
হুম, সুন্দর হইতাছে।
এবার তুমি উড়াও, যাও সুন্দর করে উড়াও, আমি ভিডিও করি। বা অনেক সুন্দর হচ্ছে তো, অনেক উঁচা মতো উঠিয়ে দিয়েছে আর বাবাকে, অনেক ভালো লাগছে। রায়ন মাশাআল্লাহ সুন্দর করে পারে ঘুড়ি উড়াতে, সুন্দর পারো না? দাম নেই করো, ছাড়ো ঘুড়ি, ছাড়ো ঘুড়ি, ছাড়ো সুতা ছাড়ো, অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আর না, আর ছেড়ো না, আর ছেড়ো না, আর ছেড়ো না, অনেক উঁচা উঠছে রায়ন মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর। এটা কিন্তু রায়ানই উড়াচ্ছে, দেখি রায়ান তোমাকে অনেক সুন্দর করে উড়াচ্ছে, পারে তো রায়ান বাবা, অনেক সুন্দর করে পারে। টান দাও, টান দাও, টান দাও, সুতো ধরে টান দাও। রিন্দার মধ্যে যাও তুমি, যা দেখো, ছাড়ো না, ছেড়ো না। এই তো দেখছো, এই তো, এই তো টান দিচ্ছে। এখন কারো কেউ উড়াচ্ছে না, যদি উড়াতো তাহলে কেউ টান দিয়ে নিয়ে নিত। সময় পার করছে দুজন মিলে। অনেক বাতাস, বাতাসের তোর অনেক তো, রায়ন পারে না। রায়ন তো মেন কথা পড়ালেখার মধ্যে ব্যস্ত থাকে, একটু সময় পায় ঘরে ওখানে বসে থাকে একটু পড়ালেখা কইরা। আবার বিকাল পাঁচটার দিকে ওর টিচার আসে, এই জন্য ও ছাদে উঠা এগুলো আগে উড়াতে পারতো। রায়ন তুমি আগে উড়াতে পারতো না? দেখছো কত সুন্দর করে উড়াচ্ছে। এখন রায়নের এই যে নাটে এটা ছোট হয়ে গেছে।
আগে ইয়া আগে পড়ছে না ঠিক নেই।
কিভাবে পারতা তুমি আগে? বাবা শিখেছে না তোমারে?
হুম, পাপা শিখাইছিল আগে।
আবার শিখলে পারবা না এখন?
হ্যাঁ, পারবো আবার শিখলে।
পারবা? ও দেখো দেখো কত উঁচা উঠছে, দেখো দেখো। এবার রায়নকে দাও, তোমার পাপাই উড়াচ্ছে। এর আগে রায়নে একটা কোন ছাদে ফেলে দিয়েছে। দেখেন অনেকগুলা ঘুড়ি এনেছে, কিনে এনেছে ঘুড়িগুলা উড়ানোর জন্য। বাবা ছেলে উড়াচ্ছে ঘুড়ি, অভ্যাস নাই তো এই জন্য পারে না, কম পারে। না দাও, উঁচা করো বাবা, উঁচা করো এইভাবে করে। হ্যাঁ, আর বাবা দেখায় দিচ্ছে, দেখায় দাও। হ্যাঁ এইভাবে করে দেখায় দাও। এই তো বাবা শিখাচ্ছে নাটাই কিভাবে ধরতে হয়, ঘুড়ি কিভাবে উড়াতে হয়, বাবা আর ছেলেকে উড়াচ্ছে।
আবার যে আবার এই যে হাতে দিয়ে এটা এটা আবার যে ছাড়তে মন চাইলে ছাড়বা, এই যে ছাড়বা, আবার নিচে নামাবো, এই দেখো, এই দেখো, এই এই নিচে নামাবো। এই কোনো সময় সামনে যায়, কোনো সময় পিছনে যায়, আবার আবার ছাড়বা, আবার উঠতেছে, এই যে এই যে আবার ছাড়তে বাতাসটা আসতেছে, ছাড়তেছে না।
আবার দেখো
তোমাদের দুজনকে একটা ছবি তুলে দিই, দাঁড়াও।
এইভাবে আসো।
হ্যাঁ দাঁড়াও, এইভাবে ধরো, কিভাবে কোনটা দিয়ে তুলবো ছবি? এই যে এই পাশের থেকে তুলি, এটা দিয়ে তুলবো না?
হ্যাঁ
যাও,
এইভাবে বুঝছো, এই উপরে মধ্যে মধ্যে আবার নিচে নামাইবা। এই দেখো, এই
দেখছো কত সুন্দর করে এই যে উড়াচ্ছে, এই যে অনেক আকাশ উপরে উঠে গিয়েছে। রায়ন মজা লাগছে না? জোরে বলো, তোমার কথা বোঝা যায় না।
এই
মজা লাগতেছে?
হ্যাঁ, এই আমি নিচের নিচের দিকে নামাবো। এই
মানুষ লাগে না, বাবা ছেলেকে ঘুড়ি উড়ানো শিখাচ্ছে, আর কি লাগে বলেন? মানুষের থেকে না শিখে বাবার থেকে শেখা ভালো। আবার রায়ন এমনি একটু লাজুক, রায়ন কথা কম বলে,
নিচে নামাই পড়েছে, নিচে পড়েছে। এই
লজ্জা পায়, কথা কম বলে। ওর বোনের সাথে অনেক ফ্রি, বোনের সাথে সারাদিন দুষ্টামি করতো, এখন আর বাবার সাথে ঘুড়ি উড়াচ্ছে, কারণ মাদ্রাসায় সারাদিন থাকে, কি করবে? ওই যে মুসা, আর বিড়ালটা কার? মুসা তোমার? দেখি বিড়ালটা দেখানো, কিন্তু বিড়ালটা দেখানো।
দেখো দেখে চেহারা, মুসার চেহারাটা দেখি। হ্যাঁ এই আবার
তোমার এটা নাম কি? মিনি। মিনিকে দেখাও, মিনিকে দেখাও। এটা মুস্কানের ভাই। হ্যাঁ তুমি মুস্কানের ভাই না? মুসা। মিনি তোমার কথা শুনে? ওকে বলো তো কিছু শুনে নাকি দেখি। ছেড়ে দিব। তোমার আম্মু পালে, তোমার আম্মু ভালো আছে? আচ্ছা,
ঘুড়ি কই
ঘুড়ি চলে গিয়েছে। আবারও একটা ঘুড়ির অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ঘুড়িটা লাইন ফেলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাতাসে পড়ে গিয়েছে।
পড়ে গেছে বাতাসে, এখানে আর কি করতে পারিনি, পড়ে গেছে।
মুসা, ওর আম্মু ডাকতেছে, ওই যে ঘুড়ি নিয়ে বিড়াল নিয়ে এসেছে না, এই জন্য ঘুড়িটা উড়ে গিয়েছে। থাক, এই ঘুড়ি পড়ে গিয়েছে। এই পড়া দিয়ে আমি ভিডিওটা ব্লগটা শেষ করে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আর আমাদের ভিডিওর পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে দেখবেন। তাহলে এখনকার মতো বিদায় করে দিলাম ব্লগটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সালাম দাও তোমরা।
আসসালামু আলাইকুম।